দর্শক বন্ধুরা, জমি বাড়ির রেজিস্ট্রেশন নিয়ে বড়সড় আইন, নতুন নিয়ম চালু করা হয়েছে রাজ্য এবং কেন্দ্রের তরফে। দর্শক বন্ধুরা, আপনার যদি 1 কাঠা পরিমাণ জমি থাকে তাহলে আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা বন্ধুরা, অনলাইনে জমি বাড়ি রেজিস্ট্রেশন নিয়ে বড়সড় নিয়মে পরিবর্তন আনা হয়েছে। কি পরিবর্তন, কারা কারা কি উদ্দেশ্যে কিভাবে জমি রেজিস্ট্রেশন করতে পারবেন, কোন প্রসেসে করতে লাগবে, সমস্ত বিষয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে কি আপডেট তা জানতে পারবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বলা রয়েছে বদলাচ্ছে আইন, অনলাইনে জমি বাড়ি রেজিস্ট্রেশন। অর্থাৎ আপনারা এতদিন ধরে যে জমি বাড়ি রেজিস্ট্রেশন করে আসেন বা কোনো একটি জমি যদি রেজিস্টার করে থাকেন, সেই জমি রেজিস্ট্রেশনটা যে প্রসেসে হয়েছিল সেটা এখন না। তাহলে কি নতুন নিয়ম চালু করা হয়েছে এক ঝলকে দেখে নিন। বলা রয়েছে গত 11 বছরে জমি বাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একাধিক আত্যাধুনিক ব্যবস্থা চালু করেছিল রাজ্য সরকার। কোভিডকালে শুরু হয়েছিল রেজিস্ট্রেশনের জন্য অনলাইন আবেদন, কিন্তু আইনি জটিলতার কারণে স্বচ্ছতা বৃদ্ধির লক্ষ্য সম্পূর্ণ ফেসলেস বা বাড়িতে বসে অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু করা যায়নি বলেই মত প্রশাসনিক মহলে। জমি বাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে জালিয়াতি ঠেকাতে সমপ্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য সংশ্লিষ্ট আইনে যে পরিবর্তন, সেই বিষয়ে পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যের তরফে কেন্দ্রকে জানানো হয়েছে বলে সূত্রের খবর। কার্যত বাংলার চাপে অবশেষে মোদী সরকার 116 বছরের পুরনো রেজিস্ট্রেশন আইনে ঢালাও পরিবর্তন আনতে চলেছে বলে খবর। বন্ধুরা, এখানে যদি দেখেন আপনারা পরিষ্কার ভাষায় কিন্তু লেখা রয়েছে, বর্তমানে জমি বাড়ি রেজিস্ট্রেশন হয় 1908 সালে রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী। সম্প্রতি দেশে ভারতীয় দণ্ডবিধি বা ইন্ডিয়ান প্যানেল কোড আইপিসির পরিবর্তে ভারতীয় ন্যায্য সংহিতা বিএনএস কার্যকর করেছে কেন্দ্র। অথচ রেজিস্ট্রেশন অ্যাক্ট বদল করা নিয়ে রাজ্যের তরফে বেশ কয়েক বছর ধরে বারংবার বলা হলেও কেন্দ্রের তরফে তা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সূত্রের খবর, বাংলা, মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু পাশাপাশি আরও কয়েকটি রাজ্য সম্প্রতি এই দাবিতে কেন্দ্রের উপর চাপ বাড়িয়েছে। তারপরেই নড়েচড়ে বসে মোদী সরকার। জানা গিয়েছে, বর্তমান আইনে সংশোধনী আনার বদলে সমপ্রয়োজনীয় বিষয়গুলি গুরুত্ব দিয়ে একেবারে নতুন আইন আনতে রাজ্যগুলির সঙ্গে ভার্চুয়াল আলোচনা শুরু করেছে মোদী সরকার। এক্ষেত্রে ইতিমধ্যে কেন্দ্রের তরফে রাজ্যগুলির মতামত চেয়ে পাঠিয়েছে। কেন্দ্রের তরফে কিন্তু এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এর মতামত কিন্তু রাজ্যগুলির কাছ থেকে চাওয়া হয়েছে। রাজ্যের প্রশাসনিক মহলের মতে 1908 সালের পরিস্থিতির সঙ্গে 2024 সালে কোনো মিল নেই। বিভিন্ন সময়ে সংশোধনীয় হলেও বর্তমানে এর ঢালাও পরিবর্তন প্রয়োজন, না হলে বহু ক্ষেত্রে আটকে যাচ্ছে। উন্নত প্রযুক্তি ব্যবহার করে সমপ্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কাজ ও রেজিস্ট্রেশন পদ্ধতি যত বেশি অনলাইন নির্ভর করা যাবে, এক্ষেত্রে তত কমবে জটিলতার ঘটনা।
ভোগান্তির শিকার হতে হবে না আম জনতাকে। এটি কেন্দ্রীয় আইন, ফলে নয়াদিল্লির নতুন আইন বা আইনে ঢালাও পরিবর্তন না আনলে সংশোধনীয় ক্ষেত্রে রাজ্যগুলি হাত বাঁধা থাকবে। কেন্দ্রের তরফে রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্ত কার্যক্রমের দায়ভার গ্রাম উন্নয়ন দপ্তরের অধীনে থাকা ডিপার্টমেন্ট অফ ল্যান্ড রিসোর্সের কাছে। সূত্রের খবর, আইন বদল হলে সব রেজিস্ট্রেশনের ক্ষমতা অনেকটা বৃদ্ধি পেতে পারে। এক আধিকারিক জানিয়েছে, বেশ কিছু ক্ষেত্রে জমির মালিকানা নাম ব্যবহার করে অন্য কোনো ব্যক্তি রেজিস্ট্রেশন করছে বলে অভিযোগ উঠেছে। নয়া আইন তৈরি হলে এই ধরনের অভিযোগ যাতে একটিও না আসে তা সুনিশ্চিত করা যাবে। বর্তমানে জালিয়াতির নানা উপায় বেরিয়েছে, এখানে পরিষ্কার বলা রয়েছে, তা মোকাবিলা করতে প্রয়োজন ফুল প্রুফ ব্যবস্থা। ইংরেজ আমলে এই আইন পরিবর্তন না হলে যা কোনোভাবেই সম্ভব নয়। বন্ধুরা, এই ছিল আপডেট। জমি বাড়ি রেজিস্ট্রেশন নিয়ে নতুন ব্যবস্থা চলছে বা নতুন আইন চালু করছে, এ নিয়ে কিন্তু কেন্দ্রের তরফে রাজ্যগুলির কাছ থেকে মত জানার জন্য চিঠি পাঠিয়েছে। নতুন নিয়মে কিন্তু অনলাইনে বাড়িতে বসে আপনারা জমি বাড়ি রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এই ছিল নিয়ম। এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে